Hello guys, welcome back to my channel Sanjib Das. সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা যেতে চলেছি সুভাষ সরোবর লেকে। তো ওখানে গিয়ে কটা ফটো তুলবো, তারপর কিছু ভিডিও দেখাবো, ওখানে ভিউগুলো দেখাবো। তোমরা সাথে থাকো, পাশে থেকো, চলো যাওয়া যাক। হ্যালো গাইস, চলে আসলাম সুভাষ সরোবর লেকে। লেকটা খুবই ভালো, এটা একটা ভিডিও ফটো তোলার জন্য প্লেসটা খুব সুন্দর জায়গা আছে। আমরা তিনজন মিলে এসেছি। দেখো ও ফটো তুলবে বলে আমাকে নিয়ে এসছে আজকে, বলে যে কটা ফটো তুলে দে। এই যে ভাই হাঁটছে, এই যে বলে যে আমাকে কটা ফটো তুলে দে, আমি তাই না আসলাম ক্যামেরার ব্যাগটা নিয়ে। আর এই আর একজন, কিছু বলবি তুই?
না না, আমি পরে বলছি।
হ্যাঁ ঠিক আছে, বলছি আমি পরে কথা বলবো। কি পরে কথা বলবো আমি জানি না। তোমাদের লেকের ভিউটা আমি তোমাদেরকে দেখাচ্ছি চারিপাশটা। সুভাষ সরোবর লেকটাও খুব ভালো। এই লেকটা বেলেঘাটাতে অবস্থিত। বেলেঘাটা সিআইডি মোড় নেবে, কাউকে জিজ্ঞেস করলে তোমাদেরকে বলে দেবে সুভাষ সরোবর লেক কোথায়, তোমরা জিজ্ঞেস করলে বলে দেবে যে কেউ। লেকের ভিউগুলো আমি তোমাদেরকে দেখাবো, চলো তোমাদেরকে দেখাচ্ছি ভিউগুলো। এখন চিলড্রেন পার্কের ভেতরে ঢুকবো, চিলড্রেন পার্কের ভেতরে ঢুকে কটা ফটো তোলাতুলি করবো। তো এই লেকের ভেতরে একটা গরিলা আছে, এই দেখো আমার পেছনটা আছে, সামনেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও গিয়ে। একটা গরিলা আছে বড় দেখি, লেকের গরিলাটার কাছে যাচ্ছি। দেখো তোমরা কি ডেঞ্জার গরিলা আছে এই সুভাষ সরোবর লেকে। এটা বাচ্চাদের স্লিপও আছে একটা চড়া গরিলার মুখটায়, দেখে নাও তোমরা।
আরেকটা জিনিস দেখাচ্ছি গাইস তোমাদেরকে, জিরাফ, জিরাফ স্লিপ। দেখো জিরাফ স্লিপ দেখাচ্ছি তোমাদেরকে, ওখানে জিরাফ স্লিপ আছে একটা। গাইস আমার আগের একটা ভিডিও ছেড়েছিলাম ফটোশ্যুট, দাদাকে ফটোশ্যুট করে দিয়েছিলাম। তো ভাই আমাকে বললো, ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করেছিল, বললো যে আমাকে কটা ফটো তুলে দে। তা আমি তাই নিয়ে এসেছি ফটো তুলে দিতে। ওকে ক টাকা দিবি বল, ফটো তো তুলে দেবো, বল বল নিয়ে ক্যামেরাটা নিয়ে এদিকে নিয়ে ক টাকা
ভিডিও তো আরো ক্যামেরা
ক টাকা দেয় দেখি, ও আমাকে ভালোবেসে ফটো তুলে দেবো কটা। ঠিক আছে গাইস, চলো ফটোশ্যুটটা তোমাদেরকে দেখাচ্ছি ফের। তো গাইস ফটোশ্যুটটা করা যাক, রেডি হয়ে গেলাম, পোস্টও দিয়ে দিল পুরো। হ্যালো গাইস, তো আমাদের এই লেকে ফটোশ্যুট করা শেষ হয়ে গেল। তো এবার আমরা আইটিসি রয়্যাল বেঙ্গলের ওখানে গিয়ে ফটোশ্যুট করা হবে, ওখানে যাওয়া যাক। চলো স্কুটিতে বসলাম, এটা খুবই ভালো, ওখানে সাজিয়েছে। ওখানে টিভি রক এসেছিলো কদিন আগে, ভিডিও করে গেছে, আমাদেরই বাড়ির সামনে। যাচ্ছি ওখানে স্কুটি করে। তো আমরা আইটিসির এখানে এসে চলে যাচ্ছি, কারণ এখানে হয়তো কোনো আজকে একটা বড় বড় কোম্পানির ফেয়ার হচ্ছে, এখানে অনেক গাড়ি ফাড়ি দাঁড়িয়ে আছে, তাই জন্য আর ফটোশ্যুট করা গেল না এখানে। তাই জন্য আমরা বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে বলতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।